আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা রাস্তায় একটা মুরগি পাইছি মুরগি ওই মুরগিকে টাকা দিব দেওয়ার পরে আমরা ক্যামেরা ধরে থাকবো যে ও আসলে বিশ্বাসী না অবিশ্বাসী চলেন দেখা যাক প্রিয় বন্ধুরা আমার এই রেস্টুরেন্ট রোজায়ণ ক্যাফেতে এখন আজকে থেকে তিরিশ তারিখ পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে সকল খাবারে আপনারা আসবেন চলেন দেখি মুরগি দেখি আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লা ভালো আছেন টাকা থেকে আসছেন না আচ্ছা আপনি টাকা গুলা রাখেন এখানে একটা লোক আসবে আসলে টাকা দিয়ে দিবেন প্রিয় বন্ধুরা আমরা একটু এখন ক্যামেরার ক্যামেরার পিছন থেকে দেখি এখান থেকে দেখতেছি যে ওই লোক টাকা গুলা ওই লোকটা দেয় নাকি উনি নিয়ে চলে যায় চলেন বন্ধুরা অপেক্ষা করেন প্রিয় বন্ধুরা এই টাইপের ভিডিওকে মানবিক কন্টেন্ট বলে না আপনি একজনের হাতে টাকা দিয়ে দূর থেকে ক্যামেরা ধরে সে সোর নাকি ভালো মানুষ এটা আপনি বিবেচনা করতে পারেন না এটাকে মানবিক কাজ বলে না একজন মানুষকে আপনি রাস্তায় যাইতেছে তারে বললেন যে ভাই আপনার কাছে পঞ্চাশ টাকা আছে গাড়িতে তেল নাই এটা কোন ধরনের মানবিক কাজ আমি এগুলা বুঝি না ভাই আমারে ক্ষমা করবেন ভাইয়া ওই একটা মানুষ বসে আছে ফকির পিছনে টাকা ফেলায় রাখে পলায় বলে যে এখন পরীক্ষা হবে যে ওই লোক বিশ্বাসী কিনা পিছনে ভাই এই টাকাটা কি আপনার হোয়াট ইজ দিস আপনি কারো ব্যক্তিত্ব নিয়ে খেলতে পারেন না আপনি ভিডিও করেন না কথা এই যে এই লোকটা একটু আসেন তো ভাই এদিকে আমাকে ধরেন দেখছেন অবস্থাটা এ হাঁটতেই পারে না আপনি গেম এর সাথে খেলেন আপনি সাইডটা বেলুন নিয়ে এসে বলেন যে ভাই কোনটা ফোটাবা এর উপকার হবে প্রিয় মন্ত্রা বিশ্বাস করেন এর উপকার হবে ইনি সেকেন্ড টাইম আজকে আসছেন আবার ঢাকা থেকে তাই না আমি আসতে বলছিলাম না জানায় কেউ আসবেন না আসেন একটু আপনার ওয়াইফ এদিকে আসেন তো আপনি একটু কেমন আছেন আপনি হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ এ আপনার আপনার স্বামী তো আপনার কি উনিকে ও আপনার মেয়ে না আপনার স্বামী তো অসুস্থ আপনি এইভাবে দেখেই বিয়ে করছেন হ্যাঁ দেখেই বিয়ে করছেন

মোহাইমিনুল হাসান ভাইয়া পাঠাইছে তিন হাজার টাকা মোট তেরো হাজার টাকা হ্যাঁ তাহলে বারো এই তেরো হাজার টাকা পাই হ্যাঁ অনেকেই বলে যে ভাই তাহলে ভিডিও করে টাকা দেওয়া দরকার কি ভিডিও করে টাকা দিসির জন্য এই যে তেরোটা হাজার আসছে না হয়তো আসতো না হ্যাঁ তাহলে এটা একটু মাথায় রাখবেন পাশাপাশি আমার এই রেস্টুরেন্ট রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আজকে থেকে তিরিশ তারিখ পর্যন্ত পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আপনারা আপনারা আমন্ত্রিত এই রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে একটু যাওয়ার ভাড়াটা দিয়ে দিলাম হ্যাঁ ঠিক আছে এটা দিয়ে এখানে দুই হাজার টাকা আছে এটা দিয়ে আপনারা একটু ভাড়াটা নিয়ে চলে যাবেন ঠিক আছে আর আমার এই রেস্টুরেন্টের জন্য দোয়া করবেন প্রিয় বন্ধুরা আপনারা খেতে আসবেন আপনারা এখানে এসে খাবেন এখান থেকে লাভের একটা অংশ আমরা এইভাবেই মানুষের জন্য ব্যয় করবেনশাল্লাহ তাহলে সাবধানে যান হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ জি জি ভাই এত কষ্ট করে আসলেন হ্যাঁ ঠিক আছে ভাই জি আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই জানাই আসবেন না জানাই কেউ আসবেন না সালামু আলাইকুম আরাম